কি রে? হ্যাঁ, এই যে এতটা ছিল না,
সবাই নাম জানা।
এত রই মূল্য
ওই
দেলি এই তো না, এই তো কি
হ্যাঁ,
বাসার।
ওনার বাড়ি কি দিল্লি এই নি?
আমগো ওই যে শাহ আলম, এই দিল্লি,
হ্যাঁ, কি অবস্থা?
এ দিল্লি থেকে আসে তো শাহ আলম।
এ তো সালাম তো ইয়েতে ডিসি অফিসে।
হ্যাঁ, সালাম জলবাগ ভাই, হ্যাঁ। না, এখন রিটায়ার্ড হয়ে গেছে।
রিটায়ার্ড হয়ে গেছে না, আমাদের কাছে সবগুলো আমগো বেশি সবগুলো তো রিটায়ার্ড হয়ে গেছে।
এ তো লক্ষ্মীপুর ডিসি অফিসে আছে।
আপনার বাড়ি দিল্লি কোন যায়, কোন বাড়ি?
ভাই, আসসালামু আলাইকুম। আপনারা কততম ব্যাচের খুব মিলন?
আমরা 81তম।
81, 81।
81 না? আপনার নামটা?
আবুল বাসার।
ভাইয়া, আপনার নামটা?
ফজলুর ভাই, ফজলুর।
ভাইয়া, আপনার নামটা?
আমার নাম রহিম।
ফজলে ভাই আমার এক বছর জুনিয়র হয়ে গেছে।
স্বপন ভাইয়ের সাথে একটা স্মৃতিচারণ করেন।
আমার বড় হইলে এক বছর জুনিয়র হয়ে গেছে।
আপনি কত সনের?
আমি ওই ইসলাম ব্যাংক আছে না, এটা আমি
ভাইয়া? 79 না?
হ্যাঁ হ্যাঁ।
একটু একটু একটু
আসেন সেলফি।
আলামিন, কেমন আছো?
হ্যাঁ ভাইয়া, কি খবর?
নোয়াখালী থেকে চলে আসছো লক্ষ্মীপুর থেকে, হ্যাঁ? কেমন দেখছো? অনেকক্ষণ হলো তো।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রতাপগঞ্জ এক্সপোরাম যেটা সবাই মোটামুটি স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছেন, আমরা আসলে খুবই ভালো লাগতেছে। আমাদের বড় ভাইরা এসেছেন, আমাদের পারিবারিক আসলে যে বন্ধনটা এখানে এসে সব ইউনিটিটা মোটামুটি ভালো লাগতেছে, সবাইকে একসাথে পেয়ে খুবই ভালো লাগছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রতাপগঞ্জ এক্স স্টুডেন্ট ফোরামের অনুষ্ঠান। আপনারা দেখছেন প্রতাপগঞ্জ এক্স স্টুডেন্ট ফোরামের স্বপন সাহেব, দেখলেন কততম ব্যাচের সবার সাথে আলিঙ্গন করছেন। মিলন মেলা, এটাই বন্ধন নোয়াখালীর লক্ষ্মীপুর জেলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ প্রতাপগঞ্জ এক্স স্টুডেন্ট ফোরামের। আমাদের চন্দ্রগঞ্জের গ্রুপ চলে এসেছে।
বাবুল ভাই কেমন আছেন?
চন্দ্রগঞ্জে কতক্ষণ আছেন?
রাত্রে কেমন আছেন, কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে ভালোই লাগছে। অনেকদিন পর আমাদের বড় ছোট মিলে একটা মিলন মেলা হচ্ছে, একটা গেট টুগেদার হচ্ছে। আমরা সবাই এনজয় করতেছি, বড় ছোট সবাই মিলে। বউ পুষে সবাই অনেক জায়গায় থাকে, চাকরির সুবাদে অনেকের সাথে দেখা হয় না। প্রতি বছর প্রতাপগঞ্জ এক্স পুরান স্টুডেন্টের কারণে আমরা সবার সাথে এই দিনে একত্রিত হই, এতে আমরা খুবই আনন্দ ফিল করি।
যারা আয়োজনে রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বলুন। এবং
যারা এই অর্গানাইজার এই ধরনের প্রোগ্রাম করেছে, আসলে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অকৃত্রিম ভালোবাসা প্রকাশ করছি। কারণ ওনারা অনেক কষ্ট করে এই ধরনের একটা প্রোগ্রাম করে আমাদেরকে সবার সাথে মেলামেশার একটা মিলন বন্ধনের সুযোগ করে দেয়। এই জন্য
অসংখ্য ধন্যবাদ। সারাদিন আমরা রয়েছি। কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগতেছে। ও করলো।
আপনি কততম ব্যাচের?
আমি সকালে আসছি, আমাদের ফ্যামিলি সহ আসছি, সপরিবারে।
আপনি প্রতাপগঞ্জ এক্স স্টুডেন্ট?
না, আমি ওখানে না, আমি ওদের বড় ভাই হিসাবে আসছি।
আচ্ছা, অসংখ্য।
আমি প্রতাপগঞ্জে লেখাপড়া করিনি, আমার লেখাপড়া হলো রংপুরে ছিল, কিন্তু চাকরি লক্ষ্মীপুরে করি, বিসমিল্লাহ রোডে, আমার বাড়ির সামনে থানা।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিসমিল্লা রোড বাড়ি। ওকে ওকে ওকে। আমাদের বাবুল ভাই রয়েছেন, আমাদের বাবুল ভাই রয়েছেন ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর সদর উপজেলার শ্রেষ্ঠ একটা ক্লাব, সে ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য।
ভালো আছেন? কেমন আছেন? ওই যে আছে, ওই
বাবুল ভাই, আপনি একটি জনপ্রিয় ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য এবং কয়েকবার সভাপতি ছিলেন। এই প্রতাপগঞ্জ এক্স স্টুডেন্ট ফোরামে অনেক বছর থেকে আপনি জড়িত রয়েছেন, কিছু বলুন।
জি ইনশাল্লাহ, মোটামুটি খুবই সুন্দর এবং সার্থক একটা এই অনুষ্ঠান এবং প্রতিনিয়ত সবসময় হয়ে আসছে। আমি এর উত্তরোত্তর দীর্ঘায়ু কামনা করি এবং সবসময় যেন সবার সাথে এভাবে মিলেমিশে করতে পারি এই দোয়াই করি।
অসংখ্য ধন্যবাদ। সারাদিন তো রয়েছেন। আমাদের ভুলু ভাই অনেক পরিশ্রম করছেন, আপনারা দেখেন সব সময় ভুলু ভাই অনেক পরিশ্রম করছেন। ভুলু ভাই, কি অবস্থা এখন? একটু বলেন, একটু বলেন, একটা লাইভ গেছে, একটু বলেন। সারাদিনের ব্যস্ততা, গত কয়েকদিনের ব্যস্ততা আপনার দেখেছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের যে আশানুরূপ লোকজন সবাই আসছে, মিস করে না, এবং সবাই এখন পর্যন্ত ঠিকঠাক মতো চলছে।
জি
বাকিটা সময় আমরা সবাই আনন্দে কাটাবো এবং প্রাপ্ত ছাত্রদের যে আমাদের সিনিয়র জুনিয়রদের আমাদের যে শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ যেন এটা বজায় থাকে।
জি,
আমরা আমাদের সকল কর্মকাণ্ডের মাধ্যমে আমরা স্কুলের উন্নতিতে সহযোগিতা করব।
জয়নাল ভাই রয়েছে এখানে। জয়নাল ভাই কেমন আছেন?
জি ভাই ইনশাআল্লাহ ভালো আছি। কেমন আছেন?
অনেকদিন পর দেখা হলো, তাও ঢাকায় দেখা হলো।
জি ভাই।
কি কেমন উপভোগ করছেন?
না না ভালো, আমাদের এই যে আমাদের বন্ধুদেরকে নিয়ে একসাথে।
না না, জয়নাল ভাই সার্বিক সময়ে আমাদের এই মিডিয়ার মাধ্যমে অনেক পরিচিত, এলাকায় খুব পরিচিত। জয়নাল ভাই কেমন আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
আপনি প্রতাপগঞ্জের কততম ব্যাচের?
হ্যাঁ 93।
93।
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
এই যে প্রতাপগঞ্জের সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি বাবলু ভাই এখানে উপস্থিত হয়েছেন, গতকালকে প্রোগ্রামেও ছিলেন। বাবলু ভাই কেমন দেখছেন এই মিলন মেলা?
খুব মনোমুগ্ধকর পরিবেশে আজকের এই মিলন মেলা। নিজেকে আসে অত্যন্ত গর্বিত মনে করি এবং খুব সুন্দর ভালো লাগতেছে। অনেক সিনিয়র, অনেক ভাই বেড়াদার সাথে, অনেক বন্ধু বান্ধবের সাথে আজকের এই মিলন মেলা দেখা।
কি অবস্থা, কেমন চলছে? হ্যাঁ ভালো চলছে না? চলছে ছোট বাচ্চাদের দৌড়। স্যার কি এখানে এসে কি দায়িত্ব পালন করছেন?
আমরা ওই যে বাচ্চাদের আপাতত দৌড় প্রতিযোগিতা দিচ্ছি, বিভিন্ন ইভেন্টে খেলা হচ্ছে, এগুলোই পরিচালনা করতেছি আর কি।
ওকে, হ্যাঁ এই তো ভালো আছে, ভালো আছো? কেমন আছেন?
কি অবস্থা?
কেমন দেখলেন, কেমন উপভোগ করছেন
আলহামদুলিল্লাহ, মিলন মেলা।
মিলন মেলা?
হ্যাঁ,
প্রতাপগঞ্জ স্কুলে কততম ব্যাচের আপনি?
94।
94। হ্যাঁ, আর পরিচয়টা দিয়ে দেন, কোথায় বাড়ি?
মোহাম্মদ তাজুল ইসলাম টিপু, নূরে মক্কা পরিবহন ম্যানেজিং ডাইরেক্টর,
ওকে, ঢাকা।
ঢাকা।
এখানে যে স্টেজে এখানে রয়েছেন আমাদের রেজু ভাই, তিনি অক্লান্ত পরিশ্রম করছেন। রেজু ভাইয়ের আমরা বক্তব্য নিচ্ছি। গত কয়েকদিন দায়িত্ব রয়েছেন, এখন তিনি এটা কি ভাই?
এটা হলো র্যাফেল ড্র।
Raffle dog. আপনি অনেক দিন থেকে অক্লান্ত পরিশ্রম করছেন, কি অবস্থা এখন সার্বিক পরিবেশ পরিস্থিতি একটু বলুন।
ইনশাল্লাহ প্রতাপগঞ্জ হাই স্কুল প্রাক্তন ছাত্রছাত্রী ফোরামের উদ্যোগে আজকে আমরা যে বার্ষিক ফ্যামিলি ডে করছি, ইনশাল্লাহ আমাদের এটা অনেক সুন্দর হইতেছে। এখন আমাদের মোটামুটি আমরা প্রথম কাজটা, প্রথম সকালে নাস্তাটা শুরু করে শেষ করছি। এখন শুরু হয়েছে বাচ্চাদের খেলা। এক মিনিট, হ্যালো।
এই হচ্ছে কাঙ্ক্ষিত মঞ্চ, বার্ষিক ফ্যামিলি ডে 2025 আয়োজনে প্রতাপগঞ্জ উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রী ফোরাম।
শেষ পর্যন্ত কি বলবেন সবার উদ্দেশ্যে?
আমাদের এই প্রাক্তন ছাত্রছাত্রীদের যে প্রোগ্রামটা করা হয়েছে, যে আমাদের ছাত্রছাত্রী ফোরাম, এটা ইনশাল্লাহ আমরা 2016 সালের থেকে এখন পর্যন্ত করে আসছি, ইনশাল্লাহ সামনের দিকে আরও বেগবান হবে।
বেগবান হবে।
আমি সকল প্রতাবিয়ান ছাত্র এবং ছাত্রীদেরকে আপনার মাধ্যমে বলতেছি যে যে যেখানে আছেন আপনারা এই ছাত্রছাত্রী ফোরামের আপনারা সদস্য হয়ে নেন, রেজিস্ট্রেশন করে নেন। এবং আমাদের এই প্রোগ্রামটাকে হয়তো আমরা আজকে থাকবো না, আগামীকালকে আপনারা আসবেন, এর পরবর্তী জেনারেশন আসবে, জেনারেশন টু জেনারেশন আসবে। আপনারা অবশ্যই যারা প্রাক্তন ছাত্রছাত্রী হয়ে গেছেন আপনারা অবশ্যই এখানের মধ্যে রেজিস্ট্রেশন করে আবার আমাদের এই জায়গাটা আপনারা দখল করে আপনারা নিয়ে যান, এটা আমরা প্রত্যাশা করি।
আর চন্দ্রগঞ্জ কেন্দ্রিক কিছু করতে চাচ্ছে সবাই বলছে, সেক্ষেত্রে কি বল?
ইনশাআল্লাহ আমরা আগামী যে প্রোগ্রামটা হবে আমাদের প্রতাপগঞ্জ স্কুল, ওইটা আমাদের আবেগ, ওইটা হলো আমাদের ভালোবাসার, ওইটা হলো আমাদের শিকড়, যেখান থেকে আমরা এই বিদ্যাপীঠ থেকে ইয়ে করে আসছি। আমরা একটা পূর্ণ মিলনের অনুষ্ঠান করব হয়তো এই ডিসেম্বরের লাস্টে অথবা আগামী বছর জানুয়ারির ফার্স্ট করার আশা ব্যক্ত করতেছি।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি এই প্রতাপগঞ্জ উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রীর ফোরামের আমি সাংগঠনিক দায়িত্ব রয়েছি এবং আর কার্য এখানের মধ্যে এই প্রোগ্রামের যুগ্ম আহ্বায়ক হিসেবে আছি।